যা যা তোর মার খেদমত কর। ও নবীর উম্মত, আমার নবীজি বারবার মার কথা বলেছে, কিন্তু বাবার দাম কিন্তু কম না। তার কারণ আব্বা বৃষ্টির দিন সবাই ঘুমায় আর আব্বা খেতে যাইয়া কাজ করে। রাত্রিবেলা সবাই ঘুমায় থাকে, আব্বা বাহিরে ওভার টাইম করে। হাই রে, আজকে যদি ওভার টাইম না করি, দিনের বেলা কাজ করেছি বাচ্চার খানা পিনার জন্য, আর রাত্রে যদি কাজ না করি বাচ্চার ভালো পোশাক কিনে দিতে পারবো না, বাচ্চার বই খাতা লাগবে এইগুলা কিনে দিতে পারবো না। এই কারণে বাচ্চার জন্য বাবা যে কষ্ট করে, মার চাইতে বাবার দাম কম না, সমান সমান দামে। কিন্তু মা তিনটা কষ্ট বেশি করার কারণে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মার কথা হাদিসের মধ্যে তিনবার বলেছে। এ নবীর উম্মত, আল্লাহর গোলাম, চক্ষু দুইটা বন্ধ করে দেখেন, ও নবীর উম্মত, আম্মা থাকতে কত কষ্ট দিয়েছেন। ও যুবক, হাতে পায়ে ধরে বলি, আজকের ওয়াজটা মনের মধ্যে লইয়া বাড়ির মধ্যে যাইবেন। আপনার আম্মা যদি জীবিত থাকে, মার পা ধইরা ক্ষমা চাইবেন। আম্মাকে কষ্ট দিয়েন না, আব্বাকে কষ্ট দিয়েন না। কেন কষ্ট দিবেন না? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মা, তোমার মার কেমন দাম? আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, উম্মত রে, তোর মার কেমন দাম? কাবা শরীফের দিকে তাকাইলে যেমন দাম, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, তোমার মার চেহারার দিকে তাকাইলেও তোমাকে তেমন সওয়াব দেওয়া হবে। খ্রিস্ট নেককারদেরকে আল্লাহ সুবহানাহু তাআলার ঘর মসজিদের মধ্যে সকলের আগে আগে আসার মতন বসার মতন তৌফিকটুকুন দান করেছেন। তাই সকলেই দিল থেকে কালিমাতুশ শুকুর একবার বলি, আলহামদুলিল্লাহ। রব্বে করিম কাবার মালিক আল্লাহ জাল্লা শানুহু বলেন, বান্দা নিয়ামত পেয়ে যখন নিয়ামতের শুকরিয়া করবে, আল্লাহ সুবহানাহু তাআলা বান্দার নিয়ামতকে আরো বাড়ায়া দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহ বলেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। বান্দা নিয়ামত পেয়ে যখন নিয়ামতের শুকরিয়া করবে, আমি আল্লাহ জাল্লা শানুহু বান্দার নিয়ামতকে আরো বাড়ায়া দেব। সুবহানাল্লাহ। ওয়ালা ইন কাফারতুম, কাফারতুম শব্দের অর্থ হইছে না শুকরিয়া করা, অস্বীকার করা। আল্লাহ বলেন ইন্না নিশ্চয় আযাবি বহুবচন, আল্লাহ বলে অনেক, লাশাদীদ, আল্লাহ বলেন আমার আযাব অনেক কঠিন। এই কারণে বান্দা সদা সর্বদা 24 ঘন্টা সর্বহালাতে সর্ব অবস্থায় সর্বক্ষেত্রে বান্দা একমাত্র আল্লাহ পাকের শুকরিয়া করতে চাই। বান্দা কার শুকরিয়া করবে বলেন? আল্লাহ পাকের শুকরিয়া করবে। আল্লাহ বলে বান্দা রে, আমি মালিকের শুকরিয়া করলে আমি রব্বে করিম জাল্লা শানুহু এই শুকরিয়ার ওসিলা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার নিয়ামতকে আরো বাড়ায়া দিব। সুবহানাল্লাহ। তাহলে শুকরিয়া করলে লাভ না লস? অনেক লাভ। সম্মানিত হাজরিন, শুক্রবার সময়টা থাকে অল্প, তাই এদিক সেদিক আর কথা বলবো না। গত জুমা, এর আগের জুমা, যেহেতু রবিউল আউয়াল মাস, বরকতের মাস, নবীজির জন্ম এবং মৃত্যুর মাস, এই মাস সম্পর্কে দুই জুমা বয়ান করেছিলাম। এই দুই জুমা এই মাস সম্পর্কে বয়ান করতে গিয়ে গত জুমা আল্লাহ সুবহানাহু তাআলার ইবাদত সম্পর্কে বয়ান করছিলাম যে মালিকের ইবাদত, মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একমাত্র বানাইছেন একমাত্র আল্লাহর প্রতিনিধি হিসেবে, গোলাম হিসাবে। কি গোলাম? একমাত্র আল্লাহ তাআলা গোলামি করার জন্য। গত সপ্তাহ এই আয়াতের ব্যাখ্যা করেছিলাম। আয়াতটা আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, গত সপ্তাহ এই আয়াতের ব্যাখ্যা করেছিলাম। আল্লাহ বলেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনস, আল্লাহ বলেন আমি কিছু জিন এবং ইনসান, ইনসান আরবি শব্দ, তার মানে হইল আল্লাহ বলেন আমি জিন এবং মানুষদেরকে বানাইছি ইল্লা লিয়াবুদুন, একমাত্র আমি মালিকের গোলামি করার জন্য। সুবহান।
এই আয়াত নিয়ে গত সপ্তাহ বয়ান করছি আলহামদুলিল্লাহ। এই আয়াতের লেশ ধরেই সামঞ্জস্য রেখেই এই সপ্তাহ আপনাদের সম্মুখে আল্লাহ সুবহানাহু তাআলা 30 পারা কোরআনে 6666 নম্বর আয়াতের একখানা আয়াত অর্ধেকটা তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যেও আল্লাহ সুবহানাহু তাআলা আল্লাহর গোলাম এবং মা এবং বাবা মানে মাতা পিতার হক সম্পর্কে বয়ান করছেন। যে আয়াতটা আপনাদের সামনে তেলাওয়াত করেছি এই আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, আল্লাহ বলেন আমি রবের গোলামি করতে যাইয়া রবের সাথে কাউকে শরীক কইরো না, শিরক কইরো না। আল্লাহ সুবহানাহু তাআলা গোটা পৃথিবীর মানুষের যত গুনাহ আছে ওই মানুষগুলো দিয়ে আল্লাহ পাককে খুশি করতে পারে, আল্লাহ পাক মানুষের গুনাহগুলা ক্ষমা করে দিবে। সুবহান। একমাত্র আল্লাহর সঙ্গে শিরক করছে যারা, তাদেরকে আল্লাহ তাআলা মাফ করবে না। তার কারণ আল্লাহ বলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আল্লাহ বলেন আমি আহাদ, আমি সামাদ, আমার সঙ্গে কোনো শরীক নাই, আমার কোনো সমকক্ষ নাই, আমি এক, লা শারীকা লাক, আমি এক, আমার সঙ্গে কোনো শরীক নাই। কালামে শাহাদাতের মধ্যে পড়ছেন না? আল্লাহ বলেন লা শারীকা লাক, আমার সঙ্গে কোনো শরীক নাই, আমি এক। এই কারণে পৃথিবীর জমিনে আসমান জমিন সহ আসমানের উপরে সব গ্রহের মধ্যে অহংকার করতে পারবে একজন ব্যক্তি, এটা হইল আমার রব আল্লাহ সুবহানাহু তাআলা। আল্লাহ ছাড়া আর কেউ অহংকার করতে পারবে না, আল্লাহ একা অহংকার করবে। কিন্তু পৃথিবীর জমিনে কেউ যদি অহংকার করে, চেয়ারম্যান, মেম্বার, এলাকার নেতৃস্থানে কেউ যদি তার ক্ষমতার জোরে অহংকার করে আর অহংকার দেখায়, হুঙ্কার দেয়, শক্তি বেশি, মজলুমের উপর জুলুম করতেছে, শক্তি বেশি, জায়গা এক বিঘা কম নেওয়া যায়, শক্তি বেশি, এই টাকা বাস ভালো কথা, জাগাত বয়ে থাক, সময় লে দিমু, কয় না আমার? আল্লাহ তাআলা হাসরের ময়দানে হুঙ্কার দিবে, লিমানিল মুলকুল ইয়াউম, লিমানিল মুলকুল ইয়াউম, লিমানিল মুলকুল ইয়াউম, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ বলবে, এই কে আছো দুনিয়া রাজা বাদশা, আয় আমার সামনে দাঁড়া, কই আছো দুনিয়া রাজা বাদশা, আয় আমার সামনে আয়। কতটুকু সাহস আছে। লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ বলবেন আমি আজকে কাহ্হার রূপ লইয়া আমার সিংহাসনে বসছি, আয় কে আছো রাজা বাদশা, আজকে আমি আল্লাহ বাদশা। আয় আছোস কে এমপি, আজকে আমি আল্লাহ এমপি। আয় আজকে কে আছো মন্ত্রী, আজকে আমি আল্লাহ মন্ত্রী। আয় কে আছো প্রাইম মিনিস্টার প্রধানমন্ত্রী, আজকে আমি আল্লাহ প্রধানমন্ত্রী। আল্লাহ বলেন বান্দারে আজকের বিচার করবো আমি আল্লাহ, আজকে মাফ করবো আমি আল্লাহ, আজকে সব কিছুর বিচারের মাপকাঠি ওজন কম বেশি দিব আমি আল্লাহ। আজকে যারে মন চা তারে মাফ করবো, আজকে যারে মন চা তারে হ্যান্ডকাপ লাগায় জেলখানায় ঢুকামু, আজকে যারে মন চাই তারে জাহান্নামে ফেলামু, আজকে যারে মন চাই আমি আল্লাহ জান্নাতে দিব। আল্লাহ বলেন লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার, সিংহাসনে কাহ্হার রূপ নিয়ে বসে রয়েছি, আয় কত বড় পাটা, কত বড় বাদশা আমার সামনে আয়, আজকে সব শুরু একমাত্র আমি আল্লাহ হইলাম এই বিচারপতির প্রধানমন্ত্রী। সুবহান। এইলে যদি আমরা ঠিক যাই তাহলে কার কাছে যাই দিব? আল্লাহর কাছে যাই দিব। আল্লাহ বলেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। ইবাদত করার ক্ষেত্রে আল্লাহর সঙ্গে কোনো শরীক করা যাবে না। তাহলে মাজারে কি সেজদা দেওয়া যাবে বলেন? জোরে বলেন, মাজারে সেজদা দেওয়া যাবে? মাজারে সেজদা দেওয়া শিরক। বলেন, মাজারে সেজদা দেওয়া, কোনো বাবারে সেজদা দেওয়া, কোনো পীরকে সেজদা দেওয়া সম্পূর্ণ শিরক। মনে রাখবেন, বাবা পীর মাজার কোথাও সেজদা দেওয়া যাবে না। সাবধান, আবার ভুল করবেন না, আবার কইেন না হুজুর মাজারের বিরুদ্ধে হইছে, নাউজুবিল্লাহ। আমার মতন মাজার প্রেমিক কেউ নাই। আমিও বুজুর্গরে অনেক মহাব্বত করি, আমি নিজে যাইয়া জিয়ারত করি, কিন্তু সহি তরিকায়। কি তরিকায় বলেন? সহি তরিকায়। আমি যাই শাহজালাল শাহপরান এবং খরমপুরও যাই, কেউ আমরা দেখে না, নিরিবিলি যাই, যাইয়া জিয়ারত করে মোনাজাত করে আবার আইসা পড়ি। ইনারা ভালো, যারা বুজুর্গ ছিলেন ইনারা নিঃসন্দেহে আল্লাহর ওলি। এই বাংলার জমিনে 313 জন আল্লাহর ওলি যারা আছেন তারা ইসলাম আনছে। বাংলার জমিনে কোনো নবী আসে নাই, কোনো রাসূল আসে নাই, কোনো সাহাবী আসে নাই। বাংলার জমিনে অলিরা ইসলাম আনছে। অলিদের কাছ থেকে আমরা ইসলাম পাইছি। এখানে অলিরে ভোলা যাবে না। বলেন, অলিকে ভোলা যাবে না। আবার অলিকে মহাব্বত করতে যাইয়া শিরক করা যাবে না। মনে রাখতে হবে, বুজুর্গদেরকে ভালোবাসবেন, অলিদেরকে ভালোবাসবেন, অলিদের মহাব্বত দিলে লালন পালন করবেন, কিন্তু সাবধান, কোনো ধরনের বিয়াদবি করবেন না। আল্লাহ বলেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। এরপর বলেন আমি মালিকের গোলামির পরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা মা এবং বাবা মাতা পিতার প্রতি ইহসান করো। সুবহানাল্লাহ বলেন। ইহসান মানে কি বুঝছেন নি? ইহসান মানে মাতা পিতার প্রতি সদয় হইতেন, নরম হইতেন, মাতা পিতার প্রতি খেদমত করতেন, ভালোবাসতেন, মহাব্বত করতেন। এখন সমাজের মধ্যে আল্লাহ মাফ করুক, 90% যুবক মুরব্বীদেরকে মহাব্বত করে না, শ্রদ্ধা করে না, ইজ্জত করে না। আগের কালের যুবকরা শুনছি আর কি, আমরা তো সব মুরব্বীরাতে যা শুনছি, আপনাদের তো বক্তা মানুষ, সারা বাংলাদেশে বয়ান করি, যা শুনছি আর কি, ছেলেরা মুরব্বীদেরকে দেখলে মাথা নোয়া সালাম দিয়ে হাতগুলো পিছের দিকে দিয়ে চলে যেত। আজকের মুরব্বীদেরকে যুবকরা সহজে সালাম দিতে চায় না। এর জন্য শুধু যুবকের একা দোষ না, আমরা মুরব্বীরও দোষ আছে। তার কারণ আমাদের কাছ থেকে তারা শিখছে, ঠিক মা বাবার কাছ থেকেও বাচ্চারা শিখে। এই কারণে আল্লাহ এই আয়াতে মা বাবার প্রতি ইহসান করতে বলছে। ইহসান মানে মা বাবার প্রতি ভালোবাসা দিতে বলছে। কেমন ভালোবাসা? আপনি ছোট থাকতে মা বাবা আপনাকে যেমন লালন পালন করেছে, আপনি 10 মাস 10 দিন মা গর্ভে ধারণ করেছে, আপনার মা প্রসব করেছে, অনেক ব্যথা সহ্য করে দুনিয়াতে আনছে, আপনার মা আপনাকে স্তনে দুধ খাওয়াইছে, আপনার মা ছোট থেকে হাঁটতে পারতেন না, মা ধীরে ধীরে হাঁটাইছে, মা খাওয়াইছে। ওই মা রে ঘর থেকে বের করে দেওয়া যাবে না, ওই মাকে দূর দূর ছেদ ছেদ করা যাবে না, ওই মার সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না। কেন করা যাবে না? একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু তাআলার কুদরত বোঝা যায় না। এক ব্যক্তি আইসা আমার রসুলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমি কার খেদমত করুম, আমার আম্মার না আমার আব্বা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবীরে, উম্মুকা, তোমার মার খেদমত করো। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবী আবার বলে, নবী গো, ওগো নবীজি, আমি কার খেদমত করুম? নবীজি আবার বলে, উম্মুকা, তোমার মার খেদমত করবা। তৃতীয়বার আবার বলে, নবী গো, আমি কার খেদমত করব? নবীজি আবার বলে, উম্মুকা, তোমার মা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসা সাহাবী ডাক দিয়া বলে, নবী গো, ওগো নবীজি, আমি কার খেদমত করব? নবীজি বলে, আবুকা, তোমার আব্বা। অনেকে বলে এই হাদিসের কারণে আব্বা আম্মার চাইতে ওজন কইমা গেছে। না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মার কথা নবীজি তিনবার কেন বলেছে? মার কথা তিনবার বলে আব্বাকে ছোট করছে এমনটা নয়। মার কথা কেন তিনবার বলেছে এই কথাটা ভেঙ্গে দেওয়া হয়েছে। আমার নবী রাহমাতুল লিল আলামিন, গোটা জগতের নবী, আসমান জমিনের নবী, আমার নবীর কেমন দাম, আমার নবীর কেমন দাম। আল্লাহ সুবহানাহু তাআলা মালিক হইল সবার উপরে সবচেয়ে বড় স্রষ্টা। আল্লাহ বলেন, আমার পর যার স্থান এটা হইল আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা, উম্মুকা, তোমার মার খেদমত করো। আবার বলেছে উম্মুকা, তোমার মার খেদমত করো। আবারও বলেছে উম্মুকা, তোমার মার খেদমত করো। চতুর্থ বলেছে আবুকা, তোমার আব্বার খেদমত করো। এর মানে হইল আব্বার দাম কম, আম্মার দাম বেশি, এইটা না। আমার নবী তিনবার কেন বললেন?
এ নবীর উম্মত, আমার নবী তিনবার বলেছে উম্মুকা উম্মুকা উম্মুকা, সন্তান রে,
মাকে কষ্ট দিও না। ও সন্তান, কেন কষ্ট দিবা না? আমার নবী একবার উম্মুকা বলেছে এই কারণে আমার আব্বা আমার তিনটা, আমার মা তিনটা কাজ বেশি করছে যেটা আমার আব্বা করে নাই। এক নাম্বার হইল আমার মা, আমি যখন জন্মগ্রহণ করেছি আমার মা সর্বপ্রথম আমাকে পেটে ধারণ করেছে। বলেন, আমার মা যে আমাকে পেটে নিয়েছে, আমার আব্বা কি আমার পেটে লইছেনি? এই কারণে নবীজি বলছে উম্মুকা একবার।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয়বার উম্মুকা কেন বললেন? এ নবীর উম্মত, তার কারণ হইল
আমার মা আমাকে যেমন ভাবে পেটে ধারণ করেছে, আবার আমার মা 10 মাস 10 দিন পরে আন্নাইতে কোনো সমস্যার কারণে কিছুদিন আগে সন্তান যখন দুনিয়ার জমিনে আসবে, আবার আমার মা ওই প্রসব বেদনার কারণে দুনিয়াতে সন্তান আমার মা ওই আবার জন্ম দিয়েছে।
এই কারণে আমার রসুল বলেছে উম্মুকা দ্বিতীয়বার, তৃতীয়বার আবার কেন বললেন? আমার নবীজি তৃতীয়বার এই কারণে বলেছে, বাচ্চা জন্মগ্রহণ করার পর আবার মার স্তনের দুধ বাচ্চাকে খাওয়াইছে ও মা। এই তিন কারণে আমার নবী বলেছে উম্মুকা উম্মুকা উম্মুকা, তোমার মা বাবার চাইতে তিনটা কষ্ট বেশি করেছে। এই কারণে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মা যা যা তোর মার খেদমত কর। ও নবীর উম্মত, আমার নবীজি বারবার মার কথা বলেছে, কিন্তু বাবার দাম কিন্তু কম না। তার কারণ আব্বা বৃষ্টির দিন সবাই ঘুমায় আর আব্বা খেতে যাইয়া কাজ করে, রাত্রিবেলা সবাই ঘুমায় থাকে, আব্বা বাহিরে ওভার টাইম করে। হাই রে, আজকে যদি ওভার টাইম না করি, দিনের বেলা কাজ করেছি বাচ্চার খানা পিনার জন্য, আর রাত্রে যদি কাজ না করি বাচ্চার ভালো পোশাক কিনে দিতে পারবো না, বাচ্চার বই খাতা লাগবে এইগুলা কিনে দিতে পারবো না। এই কারণে বাচ্চার জন্য বাবা যে কষ্ট করে, মার চাইতে বাবার দাম কম না, সমান সমান দামে। কিন্তু মা তিনটা কষ্ট বেশি করার কারণে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মার কথা হাদিসের মধ্যে তিনবার বলেছে।
এ নবীর উম্মত, আল্লাহর গোলাম, চক্ষু দুইটা বন্ধ করে দেখেন, ও নবীর উম্মত, আম্মা থাকতে কত কষ্ট দিয়েছেন। ও যুবক,
হাতে পায়ে ধরে বলি, আজকার ওয়াজটা মনের মধ্যে লইয়া বাড়ির মধ্যে যাইবেন। আপনার আম্মা যদি জীবিত থাকে মার পা ধইরা ক্ষমা চাইবেন। আম্মাকে কষ্ট দিয়েন না, আব্বাকে কষ্ট দিয়েন না। কেন কষ্ট দিবেন না? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মা
তোমার মার কেমন দাম? আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, উম্মত রে,
তোর মার কেমন দাম? কাবা শরীফের দিকে তাকাইলে যেমন দাম, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে তোমার মার চেহারার দিকে তাকাইলেও তোমাকে তেমন সওয়াব দেওয়া হবে।
মাকে কষ্ট দেওয়া যাবে না, মাকে কষ্ট দেওয়া যাবে না। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসা, এক ব্যক্তি আইসা একজন সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো নবীজি,
আমি আপনার সঙ্গে যুদ্ধের ময়দানে যেতে চাই। ও কেন যুদ্ধের ময়দানে যাইবা? ও আমার ইচ্ছা আমি যুদ্ধের ময়দানে যাইয়া শহীদ হমু। কো শহীদ হইলে লাভ কি? কো আমি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করব। আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করলে লাভ কি? কো আল্লাহ সন্তুষ্টি হইয়া আমার হাসরের ময়দানে জান্নাত দিয়া দিবে।
নবীজি বলে, সাহাবী রে, ও সাহাবী, যুদ্ধের ময়দানে যাইবা ঠিক আছে,
কিন্তু তোমার ঘরে তোমার আম্মা আসেনি, তোমার আব্বা আসেনি? তো আব্বা আম্মা আছে, তো যুদ্ধের ময়দানে যাওয়ার দরকার নাই, তুমি তোমার বাপ মার খেদমত করো।
এ নবীর উম্মত, আমদাবাদের যুবক মুরব্বী বাবা রে, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্বার জন্য আম্মার জন্য এত কথা কেন বলেছে?
আমার নবীজি আব্বার জন্য আম্মার জন্য অনেক মায়া ছিল। আমার নবীজি জন্মগ্রহণ কইরা আব্বার চেহারা দেখে নাই, 6 বছর পর মার চেহারা হারাইয়া ফেলছে।
মা বাবা কেমন দামি, মা বাবা কেমন দামি। ও যুবক, মা বাবাকে কষ্ট দিয়েন না, মার বদদোয়া নয়েন না। তার কারণ কি?
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, মা যদি বদদোয়া দেয় কবুল হয়ে যায়, আবার মা যদি সুদোয়া দেয় এই দোয়াটাও কবুল হয়ে যায়। কেমন কবুল হয়, কেমন কবুল হয়? বনি ইসরাইলের সময় একজন ব্যক্তি, একজন আবেদ, আবেদ মানে ওলি, তার নাম হইল জুরাইজ। তার নাম কি বলেন?
সবাই বলেন না, তার নাম কি? বনি ইসরাইলের সময় একজন নাম, একজন আবেদ, অনেক বড় আল্লাহওয়ালা। ওই আল্লাহওয়ালার নাম হইল জুরাইজ।
আল্লাহওয়ালা ব্যবসা করতো, ব্যবসা। উনি বুঝতেছে আইরি দুনিয়ার ব্যবসার মধ্যে লাভও আছে লসও আছে, এমন একটা ব্যবসা কর্ম যে ব্যবসার মধ্যে লস নাই, শুধু লাভ আর লাভ। চিন্তা কইরা দেখলো আল্লাহর সঙ্গে ব্যবসা করলে শুধু লাভ আর লাভ, এই ব্যবসার মধ্যে কোনো লস নাই। কেমন ব্যবসা? দুনিয়া সব ছাইরা একটা এবাদতখানা বানাইছে পাহাড়ের ভিতরে, গুহার ভিতরে এবাদতখানা বানাইয়া ওই এবাদতখানার মধ্যে জুরাইজ 24 ঘন্টা বাড়িঘর সব ছাইরা আল্লাহ তাআলার গোলামি করে 24 ঘন্টা ইবাদত করে। আল্লাহ তাআলার কুদরত বোঝা যায় না। মা তো এমন মা,
ও নবীর উম্মত, মা কেমন মা? সন্তানকে ধমক দিলে সন্তান বাড়ি থেকে ঘর থেকে বের হয়ে যায়,
কিন্তু মা জন্যে সারা রাত বালিশের মধ্যে মাথা লাগা লাগায়া কান্দে, আল্লাহ কেন যেন বাচ্চাটাকে ধমক দিলাম, আমার আব্বা জাদু না জেনে কোথায় আছে রে। মার মতন এত বড় দরদি কেউ নাই। জুরাইজের মা ভাবতেছি এতদিন যাবৎ সন্তানটার চেহারা দেখি না, না জানে জঙ্গলের মধ্যে কেমন আছে, যাই আমার জুরাইজকে একটু দেখে আসি।
মা যাইয়া ওই ইবাদতখানার পাশে দাঁড়াইয়া জুরাইজ জুরাইজ বলে ডাক দেয়।
জুরাইজ ভাবতেছি, হাইরে নামাজ পড়ুম না আমার আম্মার ডাক শুনুম। লম্বা চূড়া কাহিনী, সময় কম, সংক্ষেপে বলতেছি। জুরাইজ ভাবতেছি নামাজ পড়ব না মার ডাকে সাড়া দিমু, নামাজ পড়মু না মা ডাকে সাড়া দিমু। এমন ভাবে ডাকে সাড়া দেয় নাই। জুরাইজ চলে যায়।
আবার আরেকদিন আইসা মা ডাকে জুরাইজ জুরাইজ,
সন্তান আবার কোনো জবাব দেয় না। আবার মা চলে যায়। তৃতীয় দিন আইসা আবার বলে জুরাইজ জুরাইজ। কিন্তু জুরাইজ ভাবতেছে নামাজ পড়বো না মার ডাকে সাড়া দিমু। এমন করতে করতে মার ডাকে সাড়া দিতে পারে নাই। মা যাইবার সময় মনের মধ্যে ব্যথা পায়, ব্যথা পেয়ে বলে যায়, হাই রে জুরাইজ, তুই কি আমার মুখ দেখবি না বেশ্যার মুখ দেখবি? তুই মরণের আগে যেন তোর বেশ্যার মুখ না দেখাইয়া আল্লাহ মরণ না করে। নাউজুবিল্লাহ বলেন।
আল্লাহ পাকের কুদরত বোঝা যায় না। নবীজি বলে, উম্মত, মা দোয়া করলে কবুল হয়ে যায়, মা বদদুয়া দিলে কবুল হয়ে যায়। জুরাইজের কপালে বদদুয়া কবুল হয়ে গেছে। আল্লাহর কুদরত বোঝা যায় না। কিছুদিন পর একজন সুন্দরী নারী
জুরাইজের সামনে এসে তার রূপ দেখায়, কিন্তু জুরাইজ তো আল্লাহওয়ালা, সুন্দরী নারীরে ধরে না। সুন্দরী নারী মনে মনে ধরতি না, রাগ তোর একটা কলঙ্কি লাগামো, ওই যে মার বদদুয়া মনে আসেনি? ওই মহিলা যাইয়া একজন রাখালের সঙ্গে খারাপ কাজ করেছে। খারাপ কাজ করার পর কিছুদিন পর এই মহিলার বাচ্চা হইব। মানুষ বলে, মহিলা রে, তুই তো কোনো বিবাহ করস নাই, তোর পেটে বাচ্চা আইলো কেমনে, বাচ্চা ভূমিষ্ঠ হইল কেমনে? ওই মহিলা বইল, এটা হইল তোমাদের বুজুর্গ জুরাইজের বাচ্চা।
মানুষ কয়, জুরাইজ রে ভাবতাম সে একজন বুজুর্গ, এত বড় খারাপ কাজ কেমনে করলো রে?
এলাকার মানুষ দৌড়াইয়া যাইয়া এবাদতখানা ভাঙ্গিয়া দিছে, জুরাইজের এবাদতখানা পুইরা ফেলছে। জুরাইজ বলে, কারণটা কি? এতদিন তোমরা আমাকে খানা দিয়েছো, আমার জন্য মহাব্বত করছো, আজকে আমার এবাদতখানাটা কেন পুইরা দিলা?
মানুষগুলা বলে, পীর হয়েছে ভাব ধরছো,
এই মহিলার সঙ্গে সময় কাটাইলা, এই মহিলার দি বাচ্চা তোমার পেট, তোমার নাকি বাচ্চা? জুরাইজ বলে, না না, এই বাচ্চা তো আমার না। হাদিসের মধ্যে আছে তিনটা বাচ্চা, ছোট বাচ্চা, তিনজন বাচ্চা তিনজন ব্যক্তির জন্য সাক্ষ্য দিয়েছে যে তারা নির্দোষ। এর মধ্যে ইউসুফ আলাইহিস সালামের সময় আর জুরাইজের সময়। জুরাইজ বলে, বাচ্চাটাকে আমার সামনে নিয়ে আসো,
আমার কপালে এত বড় কলঙ্ক কেন লাগলো আমি জানি রে। জুরাইজ জানে আমার মা আমাকে ডাক দিয়েছিল, জুরাইজ জুরাইজ, আমি আমার মা ডাকের মধ্যে সাড়া দেয় নাই। এ যুবক, জুরাইজের মা তিনবার ডাক দিছে, জুরাইজ জবাব দেয় নাই,
এই কারণে এই অবস্থা। ও যুবক, আপনি ভেবে দেখেন,
আমার মা আমারে কত ডাকছে, আব্বা ও যুবক, আপনি আপনার আব্বার কথা কত মিস করেছেন, আম্মা ডাক দিয়েছে, আম্মার কথা কত মানেন নাই। ও যুবক, চক্ষু দুইটা বন্ধ কইরা দিনের কাল দিয়া মনে মনে চিন্তা করে দেখেন, আল্লাহ, জুরাইজের আম্মা যদি তিনবার ডাক দিয়া এত বড় বদদুয়া দেয়, আমি যে কতদিন আমার আম্মা ডাকছে বাবারে এই কাজটা করিস না, তারপরও আমি করেছি। আমার আব্বা কত ডাক দিয়েছে, আমি আমার আব্বার মনে কত কষ্ট দিয়েছি। আমার আম্মা কত কথা বলেছে, আমি আমার আম্মার কথা কত অবাধ্য করেছি। এ যুবক, আজকে এই জায়গার মধ্যে এমনও মানুষ আছে যাদের আব্বা নাই, আবার এমনও মানুষ আছে যাদের আব্বাও নাই আম্মাও নাই। ও যুবক, জুরাইজ যদি তিনবার মা ডাকে না সাড়া দেওয়ার জন্য এমন অবস্থা হয়, না জানি আপনি মার কথা কত অবাধ্য করেছেন। আজকে তো মাকে দেখতে পারেন না, আমার আম্মারে আমি কত কষ্ট দিয়েছি। ও যুবক, তুমি তোমার মারে কত কষ্ট দিয়েছো রে যুবক।